হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে, সামর্থ্য আছে, তোমরা বিবাহ করো। বিবাহ করার ক্ষমতা কি? বিবাহ করার ক্ষমতা হলো স্ত্রী পরিচালনা করার ক্ষমতা। যদি বলেন কেমন স্ত্রী পরিচালনা করার ক্ষমতা? আপনার স্ত্রীকে হান্ড্রেড পার্সেন্ট পর্দায় রাখবেন, এই ক্ষমতা আপনাকে অর্জন করতে হবে। কিন্তু এটা না করেই বিবাহ করে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে দেওয়া, এটার নাম বিবাহ করার ক্ষমতা নয়। কথা বুঝতে পেরেছেন? কথা ভালো করে বিবেচনা করতে হবে। বিবাহ করার ক্ষমতা মানে এটা নয় যে বিবাহ করলাম, নববধূকে মোটরসাইকেল বা বাইকের পিছনে নিয়ে রাস্তায় শোডাউন দিয়ে ঘুরে বেড়ালাম। আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য বিবাহের শুরুতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিমালা অনুযায়ী মনে রাখতে হবে, বিবাহ করার ক্ষমতার মধ্যে অন্যতম একটি ক্ষমতা হলো স্ত্রী পরিচালনা করার ক্ষমতা। বিবাহ করার ক্ষমতা কি? আর্থিক ক্ষমতা। বিবাহ করার ক্ষমতা কি? শারীরিক ক্ষমতা। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, বিবাহ করার ক্ষমতা হওয়ার সাথে সাথে যুবককে দ্রুত গতিতে বিবাহ দেওয়ার প্রচেষ্টা করতে হবে। এ ব্যাপারে লাজনার ফতোয়া হলো আঠারো নম্বর খণ্ডের একশত ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। যদি আপনি খুলে দেখেন তাহলে দেখতে পাবেন, আজকে আমাদের সমাজের বাবা মারা সন্তানদেরকে বিবাহ দিতে চায় না, সন্তানদেরকে, মেয়েদেরকে, ছেলেদেরকে বিবাহ দিতে চায় না, বিবাহে দেরি করে, ডিলে করে। কিন্তু আরাবিয়ান শেখরা, ওলামায়ে কেরাম এ ব্যাপারে লাজনায় ফতোয়া দিয়েছেন স্পষ্টভাবে, বিবাহ বহির্ভূত সন্তান যদি গোপন পাপ করে, বিবাহের বয়স হওয়ার পরে, উপযুক্ত বয়স হওয়ার পরে বাবা মা যদি সন্তানকে বিবাহ দিতে ব্যর্থ হয়, তাহলে বিবাহ বহির্ভূত সন্তান যত গোপন পাপ করবে, প্রত্যেকটা পাপের একটা করে ভাগ বাবা মার আমলনামায় লিপিবদ্ধ হবে। বুঝেন নাই মনে হয়? বুঝতে পারেন নাই? বুঝতে পেরেছেন? কি বুঝতে পেরেছেন?